আমার পাশে আছে আমাদের যশোরের নন্দিনী আপু। নন্দিনী আপু কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে। তো নন্দিনী আপুর কণ্ঠে কিন্তু আজকে আমি আপনাদের গান শোনাবো। তো আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকের মুখে শুনছি আপনি নাকি খুব সুন্দর গান গাইতে পারেন, এটা কি সত্য কথা?
হুম, হয় মোটামুটি।
আচ্ছা, আজকে আমার অডিয়েন্সকে আপনি কি গান শোনাবেন?
আমার সকল অভিযোগে তুমি গানটা শোনাই।
আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি, আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে হে, ভুলিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি, আসো আমার কাছে হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। তোমার পথে পা মিলিয়ে চলা, তোমার হাতটি ধরে বসে থাকা, আমার আকাশে তোমার নামটি লেখা, সাদার আকাশে কালো আবছা বোনা, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে হে, ভুলিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি, আসো আমার কাছে হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, হে আমার পৃথিবীতে।
Thank you.
খুবই সুন্দর লাগলো আপু। তো আপনি কি এটা নিজে নিজেই শিখছেন নাকি আপনাকে কেউ শিখিয়েছে?
না, মানে আমার গানের চর্চা ছিল, গত পাঁচ বছর করছি আর কি একাডেমিক ভাবে, ওইখান থেকে।
তো আমার দর্শক যদি পরবর্তীতে আপনার কণ্ঠে আরো গান শুনতে চাই, তো আপনি কি শোনাবেন?
চেষ্টা তো করবো অবশ্যই।
তো দর্শক, আপনাদের কাছে নন্দিনী আপুর কণ্ঠে গান কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।